কোনো দলের না, কথা ঠিক আছে? কোনো দলের আমি না, আমি কোনো দল করি না। আমি মানবতার দল করি, সম্মানের দল করি, আল্লাহর জিকিরের দল করি, জজবার দল করি, ইমানের দল করি, রাসূলের মহব্বতের, প্রেমের, ভালোবাসার দল আমি করি। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব কুষ্টিয়াটাকে ধরছি ইনশাআল্লাহ তাআলা। মেহেরবানি করে কুষ্টিয়ার মানুষ আর বাতের মুরগির মতো আর বসে থাকেন না স্যার। বাতের মুরগি ছিলেন না আপনারা? মুরগি ডিম পাড়ার পরে বাচ্চা দেওয়ার জন্য বইয়া থাকে। বাতের মুরগি হইবেন নাকি না বাত ছাড়বেন? সারা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আগামী এক বছরের মধ্যে কুষ্টিয়ার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। রাজি আছেন? কুষ্টিয়ার পুরুষ মানুষ যা পারেন আপনাদের দেশে মেয়ে লোকরা তার দশ গুণ পারে। আমরা সব খবর রাখি, কিন্তু তাদের সাথে তো আমরা মত বিনিময় করতে পারি না। যে কোনো জেলাতে মেয়েরা শক্তিশালী বেশি, তার কারণ কি? ভ্যানিটি ব্যাগ হাতে আছে। দুঃখের কপাল, আমাকে ভ্যানিটি ব্যাগ সাথে নেই। ভ্যানিটি ব্যাগের মধ্যে কি জানি একটা আছে, ওটার মধ্যে সোনা রূপা টাকা পয়সা সব ওই ভ্যানিটি ব্যাগের মধ্যে আছে। ভ্যানিটি ব্যাগের থেকে পয়সা টাকা মেরে নিছে খুব কম, কিন্তু এমনি মানুষের পকেট থেকে টাকা মোবাইল সবসময় চুরি হয়। হ্যাঁ, যতই সহজ মনে করেন তার কাছ থেকে মোবাইল নিবার পারো নাকি, খুব বুদ্ধি করে তারা চলে। এটা মেয়ে মানুষ দেখা গেলে কি হবে না, খুব বুদ্ধি করে চলে। মেয়ে লোকের একটা মোবাইল আনলে কোনো ঘটনা শুনছেন? যত মোবাইল আপনি হারায়, যত টাকা আপনি হারায়, কিন্তু মেয়েরা তো এত বড় ম্যানেজমেন্ট সব করতে পারবে ঠিক, আমরা তো মত বিনিময় করতে পারি না। কুষ্টিয়া জেলা বইলা গেলাম, এই বইলা যাওয়ার পর আর জানি আর জানি ভুল যেন হয় না। কথা ঠিক আছে? কারো কোনো দুর্নাম করবেন, গীবত করবেন, বকা দিবেন, কোনো পীরে খারাপ বলবেন, কোনো দলকে খারাপ বলবেন, দরকার না আপনি জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করেন, হালালভাবে চলেন, হারাম চলেন না, হারাম খায়েন না, বকাবাজি দিয়েন না, পিতামাতার সম্মান শ্রদ্ধা করেন, আল্লাহর জিকির বেশি বেশি করে করেন। ইনশাআল্লাহ তাআলা কোনো একদিন আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে এ দেশের কোন একটা শান্তির দ্বার খুইলা গেলে যাইতেও পারে। যেরকম সুবহানাল্লাহ। সেই দেশ কবে হবে যেই দেশের জনগণ, যেই দেশের নেতা, যেই দেশের নেতৃত্বের মধ্যে মুসলিম দেশের সাথে যোগাযোগ করবে, মুসলিম দেশের মানুষদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবে, এই দেশের সরকার প্রধান সাথে মৌলানা আলেম ওলামা হুজুর সাথে নিয়ে কুয়েত যাবে, কাতার যাবে, আবুধাবি যাবে, ওমান যাবে, মস্কো যাবে, সৌদি আরব যাবে, বাহরাইন যাবে, দুবাই যাবে, ব্রুনাই যাবে, পঞ্চান্নটা ইসলামী রাষ্ট্রে যাবে, যাবে তাদেরকেও আনবে। এই পরিবেশ কবে হবে সেই দেখার জন্যে উদ্গ্রীব হয়ে বসে আছে যেরকম সুবহানাল্লাহ। যদি কোনোভাবে তা সম্ভব না হয় তাহলে মানিকগঞ্জ দরবার শরীফ প্রেম নিয়া, শ্রদ্ধা নিয়া, ভালোবাসা নিয়া আমরাও হয়তো মাঠে নামতে পারি।
যে মুসলিম দেশের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা স্থাপিত হোক, যেরকম সুবহানাল্লাহ। আজকে মুসলিম দেশ আমাদের দেশে যদি তারা যদি ঋণ দিত, এই ঋণের নামে কোনো সুদ তারা নিত না। আইএমএফ এর লোনের টাকা আমরা সুদ করতেছি না, আমরা সুদের টাকা দিতেছি না, সেটা আজকে কাতার দিলে সুদের টাকা দেওয়া লাগতো না। কাতার এত বড় ঋণ আমাদেরকে দিচ্ছে না, সৌদি আরব দিচ্ছে না, কুয়েত দিতে দিতেছে না, দুবাই দেয় না, ব্রুনাই দেয় না। এতগুলো মুসলিম রাষ্ট্র বামের হাত ঝাড়া দিলে আমাদের সব কাজ হয়ে যায়, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো কেন আমাদের দেশে আগায় আসে না? এটাকে আইডেন্টিফাই করতে হবে। মুসলিম রাষ্ট্রের লোকেরা আমাদের দেশে আগায় আসে না, আমাদেরকে সেই ধরনের ঋণ দিচ্ছে না, কেন দিচ্ছে না, কেন আগে আসতেছে না? এটা ড্রব্যাক কোথায়? আমাদের দেশের রাজনৈতিক নেতাদের পক্ষ থেকে মৌলানা হুজুর মুফতি যারা আছে তাদেরকে লবিস্ট নিয়োগ করতে হবে এ দেশের পক্ষ থেকে, যে ইসলামী রাষ্ট্রের সাথে বাংলাদেশের মুসলমানদের আমাদের সাথে কোন কোন জায়গায় দূরত্ব, সেই দূরত্ব নিরসনের জন্য বড় বড় উলামা একরাম কাজ করবে, সরকারের পক্ষ থেকে তারা নির্বাচিত হবে। আজকে আমি একা একা যদি কাজ করি, সৌদি আরব আমাকে মূল্য দেবে না, আমাকে রয়্যাল গেস্ট তো তারা করবে না। কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে যখন বলবো যে আমাদের দেশের পরিবেশগতভাবে দেশকে সুন্দর উন্নতি করার জন্যে আমরা আমাদের দেশ থেকে ধর্মীয় কয়েকজন নেতা আমরা নির্বাচন করেছি অমুক অমুক, তারা বিদেশের সৌদির সাথে মুসলিম দেশের সাথে সারা সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনা স্থিতি রাখার জন্য তারা চলাচল করবে, রাষ্ট্রীয় লোকরাও যাবে, তারাও আবার আসবে, যেরকম সুবহানাল্লাহ। তাহলে ওই দেশের ওই দেশের আরবি দেশের আরব দেশের লোকেরা তারা সম্মান শ্রদ্ধা আমাদের দেশে আসবে যাবে। তারা যদি বুঝতে পারে বাংলাদেশের আটানব্বই পার্সেন্ট মুসলমান ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, সেই ধরনের লেবাস পোশাকও তাদের বারো জাতীয়ভাবে সরকারিভাবে যারা এদেশের প্লেনে ছেড়ে ওই দেশে যাবে তারা জুব্বা টুপি পইরা অন্তপক্ষে চার পাঁচজন যেতে হবে। কথা ঠিক কিনা? আর সবাই যদি যাইতে পারে তো কোনো কথাই নেই। সৌদিরা কুয়েত কাতার যখন দেখবে না রে এবার তো বাঙালিরা আসছে মাথায় টুপি দেওয়া জুব্বা পরে ইগাল টিগাল পরে, এরা মনে হয় ইসলাম না ভালোবাসে, ওদেরকে বোঝাইতে হবে আমরা ইসলামকে ভালোবাসি। বিগত দিনে কোনোদিন আমরা সৌদি কুয়েত কাতারকে আবুধাবি ওমান মস্কটকে বাহরাইনকে আমরা বোঝাইতে পারি নাই যে আমরা ইসলামকে ভালোবাসি। তার কারণ এদেশের থেকে যত দলের যারা বিমানে যায় তারা কেউ তা আমাদের মতো হুজুর একজনও যায় না। কথা ঠিক কিনা? একজনও যায় না। এখন যদি যান, আমাদের কি যেন ধর্ম উপদেষ্টা খালেদ হোসেন সাহেব না, এখন যদি উনি যাইয়া থাকেন তারপরে ওনার ওনার জামাটা হলো খাটো এবং কানি ফাড়া, লাভ হবে না, লাভ হবে না, খাটা পাঞ্জাবি লাভ হবে না। সৌদি কুয়েত কাতার আরব বিশ্ব কোনোদিন এই ধরনের পোশাক কখনোই পছন্দ তারা করে না। জুব্বা পরতে হবে, সাদা জুব্বা, মাথায় রুমাল দিতে হবে। তারা জানবে যারা এদেশের এদেশের সরকার ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, মৌলানা আলেম আসছে, তারা আমাদের সাথে আরবিতে টকিং করে কথাবার্তা বলে।
এইটা না হওয়া পর্যন্ত, যতদিন পর্যন্ত তা করবেন না এই দেশের সরকার, ততদিন পর্যন্ত আমেরিকা, জাইতা, জাইকা, নেদারল্যান্ড, নিউজিল্যান্ড, তারপরে রাশিয়া, তারপরে চায়না, আইএমএফ, এই সবার কাছ থেকে আমাদের শুধু খালি ঋণ নিতে হবে। ঋণ নিব, আর ঋণের বোঝা বহনের জন্য সাধারণ পাবলিক আমাদের মাথার উপর ঋণের বোঝা, সবার ঋণের বোঝা দেওয়া সরকার তাদের তাদেরকে চালাইতে হবে। আর যত ঋণ নিব তত সুদের টাকা আমাদের দিতে হবে। কথা কি বুঝতে পারছি? সেই জন্য প্রত্যেকটা জিনিসের দুর্মূল্য দাম দেশ চালাইতে গিয়ে সেই সমস্ত ট্যাক্সেশন আমাদের ঘাড়ে এসে পড়ছে। জমি কিনে মানিকগঞ্জ দরবার শরীফে পঞ্চাশ হাজার টাকা ডিসিমল রেজিস্ট্রি করতে হয় সাড়ে তিন লক্ষ টাকা। তাহলে ঘাড়ে ঋণ আমাদের চাপে না? গাড়ির ট্যাক্স দিতাম পনেরো হাজার, এখন দিতে হয় পঞ্চাশ হাজার টাকা। যে গাড়ির ট্যাক্স দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এখন দিতে হয় এক লক্ষ টাকা। তাহলে দেশের বিদেশের সমস্ত ঋণের টাকা আপনি বোঝা বহন করতেছেন না? তাহলে আমার মতো সাধারণ পাবলিক কিসের ইলেকশন এগুলো? আমরা কেন ইলেকশন ভোট দিতে যাবো কেন? আমরা আমাকে ভোট দেওয়ারই টাকা নেই আমাদের। আমাদের নেতা নির্বাচন করার দরকার নাই কোনো। সব জায়গাতে আমরা হাঁটতে পারি না, সব জায়গাতে আমাদের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সমস্ত জায়গায় সব হিসাবপত্র এগুলা পাবলিকদের ঘাড়ে কোটি কোটি টাকার সমস্ত ঋণ আমরা, আমাকেও শান্তি কোন জায়গায়? তাহলে পরে কোথায় শান্তি আমাদের? এটা শান্তি হতে গেলে ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। ওই দেশের থেকে যে টাকা আমাদের দেশে আসবে ওটার কোনো সুদ দিতে হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ইসলামিক কৃষ্টি কালচার জাতীয়ভাবে সরকারিভাবে আলেম ওলামাদের সাথে সুসম্পর্ক করে তাদেরকে সাথে নিতে হবে, তাদেরকে দু একটা পদও দিতে হবে, আনতে হবে, যাইতে হবে। যে পদ তাদেরকে দিলেন তারা আমাদের দেশের জন্য কোটি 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 ওই যে রিয়াল তারা আইনে দিতে পারবে? আপনি পারবেন না। কেননা আপনার মুসো নাই, আপনার দাড়িও নাই, মাথায় টুপিও নাই, কিছুই নাই, প্যান্ট শার্ট পরছেন, জুব্বাও নাই। সৌদি আরবরা আসেন বসেন ইস্তেগফার তাফাদ্দাল এটুকু খালি কইব, মূলের ঘরে টেহা দেবে না কোনদিন। কুয়েত কোনোদিন দেবে না, কাতার কোনোদিন দেবে না। তারা দেবে তখন যখন মাথায় টুপি দেখবে, জুব্বা যখন দেখবে, সরকারিভাবে যখন মানুষ প্লেনে চড়ে যখন যাবে আর আসবে, তাদেরকে দাওয়াত দেন আনবেন। এটা না হওয়া পর্যন্ত ওই খালি মিছিল মিটিংয়ে খালি ভাগ্যের কোনো উন্নয়ন হবে না। টাকা থাকলে নাই মালপাত্তি জিন্দাবাদ, টাকা নাই আপনি কিসের দেশের কি দিয়ে কি করবেন আপনি? দেশে কি ভালো আপনি করতে চান, আপনি কোনটা করবেন আপনি? এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। মানিকগঞ্জ দরবার শরীফ প্রকৃতপক্ষে দেশকে আমি ভালোবাসি। আমার দেশের সুন্দর হোক, ভালো হোক, আর টাকা পয়সা আসুক, সব কিছু হোক, আমরা সেটাই আমরা কামনা করি এটা। কিন্তু সেটা আনার প্রসেসটা কি? আজকে দেখেন আপনার আমেরিকাতে আমাদের দেশের সরকার প্রধান লবিস্ট নিয়োগ করছে, লবিস্ট নিয়োগ করে তাদেরকে বোঝাইছে অনেক কিছু, কিন্তু কোনো আরবি দেশে বাঙালিদের পক্ষে কোনো লবিস্ট নিয়োগ হয় নাই। দরকার আছিল কিনা জোরে কন?
লবিস্ট নিয়োগের দরকার ছিল এটা সৌদিতে, কুয়েত, কাতার সব জায়গাতে দরকার এবং প্রয়োজন ছিল এটা। সৌদি, কুয়েত, কাতার তারা সবাই আমাদের দেশকে এখনো বিশ্বাস করে না, এখন আমাদেরকে জানি কি কি তারা মনে করে। এই বিশ্বাস করাইতে হবে, করাইতে গেলে যে যে ধরনের পদক্ষেপ নিতে হবে ওই পদক্ষেপের কথা কোনো রাজনৈতিক নেতাবৃন্দ কেউ বলে না, কারো ব্রেনে এই জিনিসটা নাই। শুধু বাংলায় কি পারবে, ঋণ আনবে, আইএমএফ এর ঋণ আনবে, আমেরিকার ঋণ আনবে, চায়নার ঋণ আনবে, রাশিয়ার ঋণ আনবে, নেদারল্যান্ডের ঋণ আনবে, জাইকার থেকে ঋণ আনবে, আর কোটি কোটি টাকা ঋণের সুদের টাকা আমাদের দেশের থেকে সরকার শুধু খালি তাদেরকে দিবে, আর ঋণের বোঝা পাবলিক আমরা বহন করে চলছি। ঘরে বয়ে বয়ে ডাল দা ভাত খান, ওই তো বুট টুটে ঠেয়া নাই। আর যদি ভাগ্যের পরিবর্তন না হয় তাহলে এই ধরনের রাজনীতি করে আমার দরকারটা কি আছে? কথা কি বুঝিয়ে পারছি? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফ দেখবে, দেখতেছে, দেখতে দেখতে এমন একটা পর্যায়ে আসবে যখন দেখা শেষ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এদেশের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমি যতগুলো ফর্মুলা বাইর করছি, পাঁচটা ফর্মুলা, সেই ফর্মুলার মধ্যে দেশ যদি না হাঁটে, এ দেশ যে কেউ শাসন করি কোনো শান্তি শান্তি করতে পারবে না। দেশের ভাগ্যের উন্নয়ন মইরা যাইব ঠিক, ভাগ্যের উন্নয়ন হবে না। টাকা ছাড়া ভাগ্যের উন্নয়ন কি হইব? টাকা দেবো কারা? টাকা কে দিবে? আল্লাহ বলে টাকা তো দিয়া থুইছি আমার নেককার বান্দা গো। এই মৌলবী, এই রাজনীতি নেতা, কোরআন শরীফ বাইর করছ? কোরআন শরীফ বাইর এক পাতা পড়ে না, বড় বড় করে নেতৃত্ব দিবার যা। কোরআন পড়ানোর কিসের নেতৃত্ব, কিসের বক্তৃতা দাও তুমি এটা? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন। আল্লাহ পাক বলেন আমার নেককার বান্দাদের জন্য গোটা বিশ্ব পৃথিবীর রাজত্ব আমি করে দিছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নেককার বান্দার কাঁধে মুসলিম বিশ্ব আল্লাহ পাক করে দিছে, নেতৃত্ব দিয়ে দিছে, জমিনই তাগো এটা। হয়তো কোরআন শরীফ খোলো, বক্তৃতা দেওয়ার কোরআন খোলে লগে করে লগে এটা। অতএব তাদেরকে আল্লাহ পাক সব করে দিচ্ছেন। কুয়েত, কাতার, আমাদের ওমান, মাস্কো সবই তো তাদের। তারা যদি আমাদের সাথে সম্পর্ক হয়ে যায়, সব কিছু তো ক্লিয়ার হয়ে যায়। এই জ্ঞানটা আমাদের ধরে না কেন? এটা এই জ্ঞান ধরে না। আমরা ভয় পাই অন্য দেশকে, আমরা ভয় পাই ডাইনের দেশকে, আমরা ভয় পাই পশ্চিমের দেশকে, আমরা ভয় পাই দক্ষিণের দেশকে, আমরা ভয় পাই পূবের দেশকে। আল্লাহ বলেন কাউকে ভয় নয়, আমি আল্লাহকে ভয় করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর মুসলিম দেশের সাথে তোমরা তোমাদের প্রেম ভালোবাসা হও। আন্নাল আরদা ইয়ারিসু ইবাদিয়াস সলিহুন, আমার নেককার বান্দাদের জন্য এই পৃথিবীর রাজত্বই তো আমি তোমাদেরকে করে দিছি, কেন তোমরা এটা বোঝাও বোঝো না? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, যদি ওই ধরনের সম্ভব যদি না হয়, মানিকগঞ্জ দরবার শরীফ দেখবে, দেখতে দেখতে কোন একটা সময় পর্যায়ে আমরা বাধ্য হব যে বসার জন্যে। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের মানিকগঞ্জের পীর সাহেব যদি মাঠে নামে, তাহলে একটা কাজ কিন্তু একটা একদিকে কিন্তু নিয়ে যাইতে পারবো ইনশাআল্লাহ তাআলা। কারণ আমি তো এমপি ইলেকশন করি না, আমার টাকা দিয়ে বসানো যাবে না তো, আমি তো দেশের ভালোর জন্য করবো। যেরকম সুবহানাল্লাহ। অতএব আমরা আপনারা কি চান আরো বিশ্বের সাথে সম্পর্ক হোক?
কুয়েতের সাথে সম্পর্ক হোক, আবুধাবির সাথে সম্পর্ক হোক, ওমানের সাথে হোক, মস্কটের সাথে হোক, বাহরাইনের সাথে হোক, দুবাইয়ের সাথে হোক, আরব বিশ্বের সাথে সুসম্পর্ক হয়ে গেলে তারা যদি বাম হাত ঝাড়া দিয়ে দেয় তাহলে কারোর কোনো ঋণের টাকা নিতে হবে না, সব ঠিক হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। হাত নামান। এই জন্যে লাগবে, এই জন্যে লাগবে সার্বিক একটা পরিস্থিতি, যেই পরিস্থিতি গোটা বিশ্ব পৃথিবী দেখবে যা এবার হুজুর প্লেনে চড়ে আসছে, জুব্বা পরে আসছে, আমাদের সাথে পড়ছে, ওই পরিস্থিতির দরকার। শার্ট প্যান্ট যারা পরেন খারাপ বলি না, কিন্তু আরো বিশ্বের সাথে সুসম্পর্ক করবা গেলে শার্ট প্যান্ট দিয়ে কোনোদিন হবে না। ওই পাঞ্জাবি পরবেন, খাটা পাঞ্জাবি, তাও পারবেন না। আমরা আরো বিশ্বের সাথে মিশে আমরা জানি যে তারা কি পছন্দ তারা করে, তারা কি করে, সব আমাদের জানা আছে আমাদের। সেই পরিস্থিতি নিয়ে আমাদের দেশের সরকার প্রধান যারা দেশ চালাতে চায় তাদের মন মানসিকতা সেইরকম করে যদি করতে চায় তাহলে পরে আমেরিকার ঋণ দরকার পড়বে না, রাশিয়ার ঋণ দরকার পড়বে না, ভারতের উপরে কোনো নির্ভরশীলতার দরকার পড়বে না, মায়ের উপরে নির্ভরশীলতা কোনো দরকার পড়বেন না, রাশিয়া চায়না আমাদের সাথে না দিলে কিছুই দরকার আমাদের পড়বে না। তারাই আমাদের কি দিবে? তারা যদি ডোনাল্ড ট্রাম্পরে যদি প্লেন দিতে পারে, তিনশো কত কোটি বিলিয়ন ডলার যদি কর্জা হাসানা দিতে পারে কোনো সুদ ছাড়া, তাহলে ওই কুয়েত কাতার আমাকেও দিতে পারবো না কেন? কথা ঠিক কিনা কন? সম্পর্ক করতে পারি নাই। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সর্বশেষ আমরা দেখব ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব আরো বিশ্বের সাথে সেই সম্পর্ক প্রতিষ্ঠা করে এই দেশের নতুন কোনো মোড় ঘোরানো যায় কিনা। রাজি আছেন? বাংলাদেশ, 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 বাংলাদেশ। হাত নামান। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। ঠিক আছে, আমার সোনার বাংলা আর কইবেন না, মানিকগঞ্জ মুরিদ কইবেন না, কেস হলে আমার নাম হইব। একত্রিশ একাত্তর সালে তিরিশ লক্ষ মা বোনের শহীদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হওয়ার নাম হয়েছে বাংলাদেশ। আমরা এখন আমার সোনার বাংলা। মাথা কি ঠিক আছে? ঠিক না? আরে উনিশশো পাঁচ সালে রবি ঠাকুর লেখছে আমার সোনার বাংলা। হ্যাঁ, তখন তো দেশ স্বাধীনই হয় নাকি উনিশশো পাঁচ সালে কথা এটা। উনি উনি যদি উনিশশো একাত্তর সালে থাকতো স্বাধীনতার পরে, উনি কি আমার সোনার বাংলা লিখতো না সোনার বাংলাদেশ লিখতো? তাহলে ওনারও তো দোষ দেওয়ার কোনো ঠিক না, দোষ হলো আমাকে জ্ঞানের দোষ এটা। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি, এইটাই হলো আমাদের দেশের দেশাত্মবোধক হলো গজল। এখন যদি আবার গজল পরিবর্তন, এটা হলো আলাদা কথা। কথা খেয়াল করছে? তা আমরা তো জানি এইটা আমাদের গজল, দেশের গজল। এটা দেশের গজল বলতে আমার সোনার বাংলা নাই, কইবেন আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজাই বাসি, যেরকম সুবহানাল্লাহ। সমস্যা কি আছে? আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, অসুবিধা কি আছে? সোনার বাংলাদেশ বলবেন, পাসপোর্টে বাংলাদেশ, সব জায়গায় বাংলাদেশ, ব্যাগ জায়গায় বাংলাদেশ, আর গজলে গাবে কয় সোনার বাংলা। মাথা কি ঠিক আছে নাকি? এটা প্রেশারের ওষুধ খাইন, নাহলে ঘুমের ওষুধ খান তাড়াতাড়ি। জায়গা জায়গা ঘুমালে তাকে তোকে সমস্যা হলো, এটা তাকে তো বলে এটা হলো সমস্যা না। অতএব এই গজলকে লিখে আপনাদের ভালো লাগে না? ভালো লাগে কি না? যে দেশেরই শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেরই কলমি কমল কনক হয়ে হাসে, সে আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। কত সুন্দর কথা এটা। শাপলা শালক ঝিলে বিলে হ্যান তার বেশে, এটা করলে কি গুণ হইব কোনো? এটা কি হারাম কিছু আছে? এটা বাংলাদেশে ভালোবাসে, বাংলাদেশে কোনো কথাই কোনো কথাই কি বলা যাবে না এটা? আল্লাহর শেখ, আল্লাহর পাগলারা আসেন, দেশকে ভালোবাসি, আমরা কোনো দলের লোক না। তার মানিকগঞ্জ দরবার শরীফ কোরআনের বিরুদ্ধে, হাদিস শরীফের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো হিসাবপত্র হয়, এটা কখনো বরদাস্ত করা যাবে না। বিদেশিদের মাধ্যমে এখানে ওই যে ইয়ের ই বসাইতে চাইছিল মানবাধিকার সংস্থা, মহিলাগণ কি যে, হ্যাঁ হ্যাঁ জাতিসংঘের মানবাধিকার কি জানি বসাইবার চাইছিল না, হ্যাঁ অফিস, ওটা কখনো বসাইতে দেওয়া যাবে না। এই সমস্ত কাজে উপরে যদি আন্দোলন ডাক দেয় সবাই যাইবেন, কথা খেয়াল করছেন? ওই মানবাধিকার আমাকে সমস্ত ছাতা মাথা এনে লাগবে না মানবাধিকার। ওখানে বসে হারজে গভীর এত বছর আগে মানুষ মেরে শেষ করছে, গাজায় মানুষ মেরে গেলে বাউান্ন হাজার, ফিলিস্তিনিকে মারলো মাইরে ব্যাগ শেষ করে ওরা আবার মানবাধিকারের অফিস আবার বাংলাদেশে বসবে না, বিটলা মিনার জায়গা পাও না, না হ্যাঁ আজাই রাখা। ওখানে মানবাধিকার কি? ওই জাতিসংঘের কোনো দাম আছে না? আবার জাতিসংঘ নিষেধ করছে, জাতিসংঘ ঘৃণা করছে, আমেরিকা জাতিসংঘের মানেই না, জাতিসংঘের কোনো ভূমিকা তো দিই না। জাতিসংঘের ভূমিকা কি? আমি নিষেধ করলাম, এটা মানবা না, এটা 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 কাজ, এটা করবা। একটা বার গেছি জাতিসংঘ, এটা হে খালি কোনো কথাই কয় না। ওরা মানবাধিকার আবার সংস্থা আমাদের দেশে বড়, যাগো নিজেকে মানবাধিকার নেই তারা আমাদের মানবাধিকার শিখাইবে না, বিটলামি খালি না। এটা কখনই বসতে দেওয়া যাবে না। এটা এই মানবাধিকার কি সংস্থানে কি বসাবে, এটা কখনই বসাতে দেওয়া যাবে না। এটা ওলামাদের সাথে এই আন্দোলন আমরা একমত। সুবহানাল্লাহ। মানিকগঞ্জ আমরা এমনি বয়ে থাকি না, যখন দরকার হয় তখন ঠিকই মাঠে নামি আমরা, কিন্তু আমরা কোনো পার্টি করি না। আমি আল্লাহ রাসূলকে নবীকে বুঝি, এটা হলো আমার কথা।
আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা সবাই একটা কথা খেয়াল করবেন যে মানিকগঞ্জ দরবার শরীফে আমরা চিশতিয়া সাবেরি তরিকার যে লাইনটা, যে আলাপ আলোচনাটা, সেটা আমরা করে আমরা চলছি, চালাইছি। জোরে কন সুবহানাল্লাহ। উনি।